বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
দ্বিতীয় টেস্টে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ অধিনায়ক। শুক্রবার প্রথম দিনের খেলা বৃষ্টির জন্য বাতিল হয়ে গেছিল। দ্বিতীয় দিন শনিবার, তাই আগে থেকেই খেলা শুরু হয়ে যায়। প্রথম ওভারেই পাকিস্তানকে এদিন ধাক্কা দিলেন শেষ মুহূর্তে প্রথম একাদশে ঢোকা তাসকিন আহমেদ। এরপর পাকিস্তানের ইনিংসের হাল ধরেন অন্য ওপেনার স্যাম আয়ুব ও তিন নম্বরে নামা মাসুদ। আটান্ন রানের ইনিংস খেলেন আয়ুব। পাক অধিনায়কের ব্যাট থেকে এলো এদিন সাতান্ন রান। তৃতীয় ইনিংসের জুটিতে একশো সাত রানের পার্টনারশিপ তারা গড়ে তুলেছিলেন। এদিন বাংলাদেশের সফলতম বোলার ছিলেন মেহেদি হাসান মিরাজ, যিনি একষট্টি রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন। শনিবার খেলা শেষে বাংলাদেশের প্রথম ইনিংসের রান এখন অবধি দশ রান। দুই ওপেনার এই মুহূর্তে এখনও ব্যাট করছেন।